অ অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ হ্রস্বই উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খেঁকশিয়ালি পালায় ছুটি। গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকো মাঝি ব্যাঙ। চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই। ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়।